Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও আমার লাইফে বেশ ভালো আছি। চলে এলাম নতুন একটা ডেলি ব্লগের সাথে। আর আজকে সোমবার, এখন বাজে সকাল সাড়ে সাতটা মতো। আর আজকের ব্লগটা আমি পুজো ঘর থেকে শুরু করছি। তোমরা অনেকেই ভাবছো রান্নাঘর ছেড়ে আজকে খুব সকাল সকাল পুজো ঘরে কেন? আসলে দু হাজার চব্বিশে না নতুন একটা resolution নিয়েছিলাম যে অ্যাটলিস্ট সোমবারের পুজোটা আমি খুব সকাল সকাল উঠে করে তারপরে বাড়ির সমস্ত কাজকর্ম করব। তো প্রথমে তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ জানোই তো resolution যখনই আমি নিয়েছি প্রতিবারই ভেঙে দিই। তো ভাবছি যে না, এবছর একটু চেষ্টা করবো তো ব্যাপারটাকে কন্টিনিউ করার। তো মাস মাস দেড়েক মতো হয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে স্নান করে তো সবার প্রথমে পুজো ঘরটাকে পরিষ্কার করে চলে এসেছিলাম ছাদে। আর সত্যি যারা কি বলবো দেরি করে ঘুম থেকে ওঠো তাদের জন্য জাস্ট একটা রিকোয়েস্ট, একটা দিন খুব সকাল সকাল উঠে এই রুটিনটা ফলো করার চেষ্টা করবে। আমিও জাস্ট একটা দিনই করছি, আমিও কিন্তু উঠতে একটু লেটই করতাম, বাপের বাড়িতেও করতাম, এখানেও ঠিক ওই সকালে ওঠার হ্যাবিট কিন্তু আমার নেই। কিন্তু সকালে উঠে মানে চারপাশের পরিবেশটা এত পজিটিভ থাকে, মানে চারদিকে মনে হচ্ছে পজিটিভ ভাইব দিয়ে মানে ঘেরা চারপাশটা। ছাদের ফুলগুলো এত সুন্দর লাগছিল, মানে সত্যি বলতে ঠিক ঠান্ডাও নেই ঠিক গরমও নেই। আবার ওই সূর্যের প্রভাটা যখন এই ফুল গাছ মানে রং বেরঙের ফুলের ওপর পড়ছে না, মানে ব্যাপারটা জাস্ট ওয়াও যাকে বলে। তো যাই হোক, সকালবেলা পুজোর কাজটা করবো বলে সবার আগে ফুলগুলো তুলে দিলাম। আর ছাদ বাগানে ফুলের সংখ্যা সত্যি এখন অনেকটাই কম হয়ে গেছে, মানে গাঁদা ফুলও সেভাবে নেই। আর এই পিটুনিয়া বা গোলাপ দিয়ে তো আর পুজো দেওয়া যায় না, এগুলো ধরো নর্মাল দেখার সৌন্দর্যের জন্য বেশি ভালো লাগে। আর এগুলো ফুল তো আবার পূজায় চলেও না। এই পাশ দিয়ে দেখি কুন্দলতা একটু সাপোর্ট দিচ্ছে। আর নয়নতারা তো সত্যি বলতে নয়নতারার পরিস্থিতি খুবই খারাপ, এই ছোট ছোট ফুল সেগুলো মানে আঙুল দিয়ে তুলতে গিয়ে ভেঙে যাচ্ছে। আর একটাই দেখলাম যে এই জবা ফুল হয়েছে, সেটাই তুলে দিলাম। এরপর চলো নিচে যাই, নিচে গিয়ে টাইম টু টাইম পুজোটা শেষ করি। আর কিছুক্ষণের মধ্যে হাজব্যান্ড উঠে গেলে আবার চায়ের আবদারটা শুরু হয়ে যাবে।
এই যে সোমবারের রুটিনটা বেশ অনেক দিন ধরে ফলো করার চেষ্টা করছিলাম, মানে আগের বছরও তোমাদের সাথে হয়তো অনেক দিন শেয়ার করেছি যে খুব সকালে উঠে পুজো করার আমার ইচ্ছা আছে। তো সেটা সত্যি বলতে হবে না প্রতিদিন, এটা একেবারেই আমার পক্ষে এখন সম্ভব নয়, কারণ সমস্ত কাজকর্ম ধরো সকালবেলাতে একটু প্রেশার থাকেই, প্রতিটি গৃহিণীদের প্রেশার থাকে, বা যারা ওয়ার্কিং রয়েছে সকালের ওই দু থেকে চার ঘন্টা কখন যে নিমিষের মধ্যে কেটে যায় সত্যি বোঝা যায় না। কিন্তু যাই হোক, তার মধ্যেও চেষ্টা করে একদিন এই রুটিনটা ফলো করার চেষ্টা করছি। জানি না কতদিন কন্টিনিউ করতে পারবো, কিন্তু চেষ্টা করব। আর এদিকে ওই যা ফুল ছিল গাছে সেগুলো দিয়ে পুজো দিয়ে দিলাম। আর ওই বাগা বাজার থেকে কিনে এনে ফুলের পুজো দিতে না আমার ভালো লাগে না, আর ঠিক সেভাবে যাওয়ারও লোক ছিল না, তো ভাবলাম যতটুকু ফুল রয়েছে তা দিয়ে আজকের পুজোটা সেরে নিই। আর মা তো সকালবেলা বেলপাতা তুলে দিয়েছিল, তো সেগুলো দিয়ে শিব ঠাকুরের ওখানে পুজো দিয়ে আসবো। আর আমাদের আমার ঘরে কিন্তু শিবের কোনো মূর্তি বা লিঙ্গ কিছুই নেই, সমস্তটা আমাকে বাইরেই পুজো দিতে হয়। আর সেভাবে না বাড়িতে আমি স্থাপনাও করিনি, কারণ দেখো কোনো জিনিস না শুধুমাত্র করলে হয় না, সমস্ত জিনিসেরই একটা মেনটেনেন্স আছে। আর তার জন্য আমি এখনই সাহস করে ঠিক ঠাকুর সেভাবে বসাতে পারিনি। যতটুকু বাড়িতে ঠাকুর রয়েছে তাদেরই যতটা পাই ততটাই সেবা যত্ন করে থাকি। আর এদিকে ফুল সাজানো হয়ে গেছে, চন্দনের ফোঁটা পরানো কমপ্লিট। এই ঠাকুরকে এখন খাওয়ার জিনিস মানে প্রসাদটা নিবেদন করে দেব, তারপর প্রদীপ জ্বালিয়ে দিলেই আজকের মতো সকালের পুজোটা মোটামুটি এখানে কমপ্লিট, মানে ঘরের পুজোটা কমপ্লিট। এরপর বাইরে গিয়ে শিব ঠাকুরের মাথায় জল ঢেলে দিলেই বাস, সকালের মতো স্নান পুজো সমস্ত দায়িত্ব কমপ্লিট। এখন ঘড়িতে আটটা মতো বাজে। ধর না সকালে সাড়ে ছটার দিকে ঘুম থেকে উঠেছিলাম, তারপরেই আটটা, আর একটু পরেই হাজব্যান্ড উঠে গেলে ওকেও চা করে দেবো আর আমি নিজেও চা খেয়ে নেবো। তারপর রান্নাঘরের গোটা যুদ্ধটা সত্যি বলতে পড়েই আছে, কখন কি করব না করব সমস্ত কিছু যেমন একটা ধাঁধার মতো রয়েছে। কিন্তু যেটা মনের ইচ্ছে না সকালবেলা পুজো করাটা, সেটা আজকে করতে পারলাম, সেটা ভেবে সত্যি খুব ভালো লাগছে। আর তোমাদের সাথেও যতটা পারলাম ততটা শেয়ার করলাম। চলো এবার চা খেয়ে রান্নাঘরের উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। না চা খেয়ে সোজাসুজি চলে গিয়েছিলাম রান্নাঘরে। ঘড়িতে এখন নটা মতো বাজে, দশটার মধ্যে সমস্ত রান্নাবান্না কমপ্লিট করতে হবে। এদিকে একটা কড়ায় বসে গেছে আলু ফুলকপি, আর এদিকে ভেজিটেবল রাইস বানাবো তার জন্য একটা প্রিপারেশন চলছে। আর এদিকে ওই নতুন আলুগুলোকে ছোট ছোট কেটে সিদ্ধ করে তারপর ভাজা, মানে একটু আলু ভাজা হবে। এদিকে ডাল ডাল বানিয়েছি কলাই ডাল, আর ওদিকে আলু ফুলকপির সবজি। তার মধ্যে আমার হাজব্যান্ডের আবদার কি বলতো, চা খাবে।
মানে আসলে সকালের দিকটা কিন্তু প্রচণ্ড ঠান্ডা থাকছে, আবার ঠিক বিকেলের দিকটা তো ওইভাবে ঠান্ডা থাকছে। তো ও বলে একটু চা খাবে। এই রান্না বান্নার মধ্যে না চা করতে আমার ভীষণ বিরক্ত লাগে, কিন্তু কিছু করার নেই, আবদার যখন এসছে আবদার পূরণের দায়িত্ব তো যে রান্নাঘরে থাকবে তারই, তাই নয় কি? তো তার জন্য করে একটু চা বানিয়ে দিলাম। আর এই গ্যাস গ্যাস দুটো তিনটে জ্বালিয়ে দিয়েছি, রান্না বান্না মোটামুটি নেমেই যাবে ধরো। কিন্তু কি হয় বলো তো, সেই যে গুছিয়ে পরিপাটি করে রান্না বান্নার স্বপ্নটা না আমার ধরো এক ধরনের স্বপ্নই থেকে যায়। সকালে কিভাবে কিভাবে এটা টাইম চলে যায়, তারপর রান্না বান্নার সময় মনে হয় কি রান্না তো করছি না, একেবারে যুদ্ধ করছি। একটা চোখ থাকে কড়ায় আর একটা চোখ মনে হয় থাকে মানে ঘড়ির দিকে, যে কখন যে ঘড়ির কাঁটা মানে আগিয়ে যাবে আর আমার রান্না পিছিয়ে যাবে। কিন্তু কি বলো তো, আমরা না অনেক সময় দেখেছি যে অকারণে খুব চিন্তা করি, কোনো কোনো জিনিস যেটা আমাদের কন্ট্রোলে থাকে না সেটা নিয়ে আমরা বেশি চিন্তা করি। ওর থেকে ভালো কি বলতো, যেগুলো কাজে আমাদের কন্ট্রোল রয়েছে, যেগুলো আমরা ধরো আমাদের নিজের নিয়ন্ত্রণে রয়েছে, যেটা আমরা নিজেরা করতে পারি, সেই বিষয়ে যদি আমরা চিন্তা করি না তাহলে দেখবে আমাদের লাইফটা না অনেকটা ইজি হবে। কিন্তু কি হয়, আমরা ওগুলো ছেড়ে দিয়ে যেটা আমাদের কন্ট্রোলে নেই বা যেটাতে আমাদের কোনো হাতই নেই, যেটা আমরা কোনোভাবে করতেই পারবো না, সেটা নিয়ে বারংবার চিন্তা করতে থাকি। যেমন এই যে গ্যাসের ফ্লেমটা, আচ্ছা গ্যাসের ফ্লেম কি কোনোভাবে বাড়ানো সম্ভব বলো? এটা নিয়ে আমার খুব চিন্তা যে কেন এত লেট হচ্ছে, কেন কড়াইয়ের একটা জিনিস যেটা পাঁচ মিনিটে হওয়ার কথা সেটা দশ মিনিট লাগছে, কিন্তু কিছু করার আছে? কিন্তু কি বলতো, যদি রান্নাটা আমি আরেকটু তাড়াতাড়ি বসাই তাহলেই কিন্তু সঙ্গে সঙ্গে রান্নাটা টাইম টু টাইম রান্না নেমে যায়। কিন্তু সেই গল্প করতে করতেই সাড়ে আটটা থেকে নটা কখন যে বাজিয়ে ফেললাম বুঝলামই না। তারপর অহেতুক চিন্তা ভাবনা। আমি আমার নিজের পার্সোনাল লাইফেও এটা ফিল করেছি যে মানুষ মাত্রই কিন্তু এই জিনিসটা করে, যে জিনিসগুলো আমাদের হাতের নিয়ন্ত্রণে সেই জিনিসগুলো ওরা করা বন্ধ করে যেগুলোতে ওদের কোনো মানে কন্ট্রোলই নেই, যেটা ন্যাচারালি হবে সেটা নিয়ে এত বেশি চিন্তাভাবনা শুরু করে দিই যে অবশেষে না মানে মাথাটা টায়ার্ড হয়ে যায়, because তোমার তো তুমি তো কিছু করতে পারছো না। তো তার জন্যই লাইফে এমন কোনো কিছু নিয়ে ব্যস্ত হওয়ার কোনো মানে হয় না যেটাতে তোমার কন্ট্রোল নেই। আর এদিকে আমার হাজব্যান্ড মহাশয় বলছিল যে আহ তোমাকে এত ব্যস্ততার মধ্যে চা করতে বললাম, তোমার মনে হয় কষ্ট হলো। আমি বললাম বাহ, চাটা খেয়ে নিলে, নির্দিষ্ট সময় মতো চা হাতের কাছে পৌঁছে গেল, তারপর তুমি মানে দুঃখ জ্ঞাপন করতে এসেছো। আমি বললাম লাগবে না তোমার দুঃখ বাবা, হেসে ব্যাপারটাকে উড়িয়ে দিলাম। আর এই যে রান্নাবান্না মোটামুটি এক ধরনের ধরো কমপ্লিট হয়ে গেছে। এরপর পালাটা কিসের বলো তো, রান্নাঘরগুলোকে ঠিকঠাকভাবে সামটে রাখার। কারণ ওই খেতে বসবো আর রান্নাঘরটা এত বেশি অগোছালো থাকবে না, আর যেখানে আমি খেতে বসি সেখান থেকে মানে আমি যেখানে খেতে বসি আমার চেয়ারটা থেকে সরাসরি রান্নাঘরটা দেখা যায়, আমার না ভীষণ বিরক্ত লাগে। কারণ ওই আমি খেতে বসছি আর রান্নাঘরটা এত বেশি অগোছালো, তার জন্য সবসময় চেষ্টা করি কি রান্না মোটামুটি যখন কমপ্লিটের দিকে তখন একটু তাড়াহুড়ো করে রান্নাঘরটাকেও একটু ঠিকঠাকভাবে সামটে নেওয়ার। তারপর তো ধরো যাবতীয় কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করি, সেগুলো তো থেকেই থাকে, কিন্তু যাতে চোখে দেখতে ভালো লাগে অতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু আমি সকাল সকাল করারই চেষ্টা করে নিই। আর এদিকে ওই দিদিটা এসে বাসন মেজে গেছে। এখন তো এই আগে যে আন্টিটা আসতো উনি আসেন না, আর একজন দিদি আছে, উনি এসে বাসনপত্র সমস্ত কিছু মেজে দিয়ে গেছে। তো আর একটু রোদে থাকলে বাসনগুলো ভালো হতো, কিন্তু কি বলতো আজকে একটু কাজের প্রেশার রয়েছে, সরস্বতী পুজো, কিছু কাজকর্ম বাড়িতেই রয়েছে, আবার বাজার টাজারে যাওয়ারও একটা প্ল্যান রয়েছে, তো হয়তো টাইম পাবো না। তার জন্য এখনই ভাবলাম যে বাসনগুলোকে একটু ঠিকঠাকভাবে সেট করে দিই। আর নইলে না এই সকালের সময়টা যখন খাবো তখন থালা বাটি গ্লাস বের করতে গিয়ে সমস্ত কিছু এদিক ওদিক পড়েই যায়। তো তার জন্য ভাবলাম যে না, এগুলো জিনিস রাখবো না, আস্তে আস্তে করে জায়গার জিনিস জায়গায় সেট করে দিই। রান্নাঘরের ক্ষেত্রে একটা জিনিস আমি সবসময় মেনটেন করার চেষ্টা করি, যেটা হলো জায়গার জিনিস জায়গায় রাখার। আসলে রান্নাঘরে এসে যদি যেখানে যেটা সেখানে যদি সেই জিনিসটা হাত দিলে আমি না পাই, আমার ভীষণ বিরক্ত লাগে। তার সাথে যদি রেগুলার ইউজের কন্টেনারগুলো ফাঁকা থাকে আর তার মধ্যে যদি চামচ না থাকে, যেমন লবণ আর হলুদের যে কন্টেনার রয়েছে, চিনির কন্টেনার রয়েছে, সেগুলোতে যদি চামচ না থাকে আমার ভীষণ বিরক্ত লাগতে থাকে। তো তার জন্য সবসময় চেষ্টা করি যে রান্না রান্না বান্না মোটামুটি কমপ্লিটের দিকে হলে তারপর এই জিনিসগুলো ঠিকঠাক জায়গায় ঠিকঠাকভাবে রাখার। বাসনগুলো সেট করতে করতে একটা জিনিস ফলো করলাম যে ডিনার সেটের না অনেকগুলো থালা বাইরে পড়ে আছে, মানে সিরামিকের যে থালাগুলো থাকে সেগুলো বাইরে রয়েছে। হতে পারে যে কোনো সময় বাড়িতে গেস্ট এসেছিলো, তো তাদের জন্য বের করেছিলাম, আর পরবর্তীকালে সেভাবে না মনে করে ঢোকানোই হয়নি। আর এই সেরামিকের জিনিসগুলোতে একটা কি সমস্যা বলো তো, যদি ডিনার সেটের মধ্যে একটা সেট ও ভেঙে যায় তাহলে কিন্তু ওটাটা ওটাকে আর রিপ্লেসও করা যায় না, আর ওই সেম ডিজাইনের কোনো জিনিস পাওয়া যায় না। আর তারপর যখন টেবিলের ওপর সুন্দরভাবে ডিনার সেট সাজিয়ে লোককে খেতে দেবে বা নিজেই খাবে, দেখবে একটা না একটা বাটি তোমার অল্টারনেটিভে ইউজ করতে হচ্ছে, বা সেটা ওটার সাথে যাচ্ছে না। তো ওটাই আমার ভালো লাগে না, তার জন্য সবার আগে ওগুলো সরিয়ে রাখলাম। আর এই যে যে চায়ের যে কাপগুলো রয়েছে সেগুলোকে না আমি ঠিক ওই ফ্রিজের ওপরের ওই সাইডটাতে রেখে দিই, যাতে হাতে পড়ে কোনো সময় মানে হাতের ধাক্কাতে কোনো সময় ভেঙে না যায়।
বাসনগুলো জায়গা মতো রাখতে রাখতে ভাতের ঢাকনিটা পেলাম। আর এদিকে এই যে ভাতের হাঁড়ির ওপর যে সসপ্যানটা দেখছিলে না, সেটা আসলে ভাতের ঢাকনিটা পাচ্ছিলাম না, তাই বসিয়ে রেখেছিলাম। বললাম না, জায়গার জিনিস জায়গায় না থাকলে একটা জিনিস আমি খুঁজে পাই না। তার জন্য ভাতের হাঁড়ির যে ওপরে সসপ্যানটা আছে সেটা সবার প্রথমে নামিয়ে তারপর ভাতের যে ঢাকনাটা রয়েছে সেটা বসিয়ে দিলাম। আর এদিকে আলু ফুলকপি সবজিটা একটু চেক করে নিলাম। আসলে ডালের ওপর খাবে তো, তাই একটুখানি ধরো একটু ঝোল না রেখে চাপা চাপা করলে বেশি ভালো হবে, সেটাই করছিলাম। আর এই দেখো ঢাকনি দিয়েছি সবে মাত্র, তার মধ্যেই ভাতে উতাল চলে আসছে। এদিক ওদিকে যদি এই ভাতের মারগুলো পড়ে যায় না, তাহলে গ্যাসটা খুব ভালোভাবে মুছতে হয়। তাই সঙ্গে সঙ্গে চেষ্টা করি যে এই উপরে যে ভাতের ঢাকনিটা রয়েছে যখনই উতাল যায় তখনই নামিয়ে দেওয়ার। তো এদিকে মোটামুটি কাজকর্ম কমপ্লিট, এবার যাওয়া যাক বেডরুমের দিকে। রান্নাঘরের গ্যাসে ওই ভাতটা তো বসিয়ে আসলাম, আর সাথে আলু ফুলকপির সবজিটা দুটো হতে হতেই এই বেডরুমটাকে ঠিকঠাকভাবে পরিষ্কার করে দেবো। আর বললাম না আজকে হাজবেন্ড মহাশয়ের উঠতে একটু লেট হয়েছে, মানে আটটা মতো বেজে গেছে, তো তার জন্য রান্নাঘরটায় রান্নাঘর ছেড়ে আর এদিকে আসতে পারিনি। তো এখনই ভাবছি যে সেই কাজগুলো করে নিই। এখনও কিন্তু আমরা দু দুটো কম্বল ব্যবহার করছি, মানে এই একটা পায়ের কাছে থাকে আর একটা গায়ে দিই। আর দেখছো সকালবেলা আমার ঘর দুয়ারের পরিস্থিতি কিন্তু এই ধরনেরই থাকে, মানে সকালে যদি কেউ বাড়িতে ঢোকে তাহলে বেডরুমটাকে ঠিকঠাকভাবে লকই করে রাখতে হবে, নইলে ভাববে যে কী পরিস্থিতি ঘরটার। কিন্তু কিছু করার নেই গো, সকালের সময়টাতে এত ব্যস্ততার মধ্যে কাটে যে যদি এখন বেডরুমটাকে ঠিকঠাকভাবে সেট করে সমস্ত কাজকর্ম করতে চায় না তাহলে বিশাল লেট হয়ে যাবে। আর সত্যি বলতে সকাল সকাল যদি ও উঠে যেত তাহলে ধরো বেডরুমটা পরিষ্কার হয়ে যেত। তো এই যে খানিকক্ষণই সময় লাগে, মিনিট পাঁচেক মতো, কিন্তু কি বলতো এই সকালের সময়টাতে এই পাঁচ মিনিটের যে কতটাই গুরুত্ব তোমাদের সাথে কি আর শেয়ার করবো বলো। সকালে যে শাড়িটা পরেছিলাম সেটা আর বাকি এই জিনিসপত্র সমস্ত কিছু ধুতে হবে, তাই এগুলো নিচে রেখে দিলাম। আর বেডশিটটা সত্যি বলতে চেঞ্জ করতেই হবে, তো ভাবছি সরস্বতী পুজোর দিনই একেবারে চেঞ্জ করে দেবো, কারণ এখন চেঞ্জ করলে আবার তো একদিন বাদে সরস্বতী পুজো, ওদিন আবার চেঞ্জ করবো। আর বই খাতাগুলো এখন না খাটের ওখানে রেখে দিচ্ছি, কারণ এক্সামিনেশান কিন্তু খুব সামনাসামনি চলে এসেছে, তো সেগুলোর প্রিপারেশান করতে করতে ভাবছি যে এই বই খাতাগুলো বারবার করে এদিক ওদিক সরালে না বড্ড বিরক্ত লাগে। ধরো বিছানায় একবারে বসে পড়লাম আর বইটা হাতের কাছে থাকলো, তো সঙ্গে সঙ্গে পড়াটাও শুরু করে দিতে পারি। সব কিছু মিলিয়ে কাজকর্ম তো করছি, কতটা ঠিক কতটা ভুল সত্যি বলতে জানি না। তো যাই হোক, এই বিছানা গোছানোর কাজ মোটামুটি এখানেই কমপ্লিট করলাম। আর দেখো মানে সানলাইট যখন ঘরের মধ্যে পড়ছে তখন কালারগুলো কত বেশি ভাইব্রেন্ট হয়ে গেছে। আর যখন ওই শীতকালে ব্লগিং করতাম না তখন দেখতাম কি ব্যাপার, ছাদে গেলেও দেখি গাছের কোনো কালার নেই, ঘরের মধ্যেও দেখছি সব কিছু মনে হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেছে। কিন্তু দেখো একটু রোদ পড়াতেই চারপাশটা কেমন রোদ উজ্জ্বল লাগছে আর প্রত্যেকটা কালার কি সুন্দর খিলে এসেছে। সত্যি সূর্যের আলোর যে একটা মহিমা রয়েছে সেটা এই শীতকাল পেরোনোর পর যখন গরমকাল আসে তখন বোঝা যায়। আবার যখন গরমকাল খুব বেশি চলে আসবে না, তখন এই মহিমা দেখতে বড্ড বিরক্ত লাগবে। কারণ গরম কমটি পড়বে বলো, এবছর তো বলছে যে পরিমাণ শীত পড়েছে ঠিক সেই পরিমাণে বলে গরম পড়বে। মানুষের যে কি হবে আর পৃথিবী যে সত্যি কোন দিকে যাচ্ছে সেটা বলা বড্ড মুশকিল। দুপুরের পর থেকে সেভাবে কোনো ভিডিও শ্যুটই করিনি, তাই তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারলাম না। বিকেল বিকেল দুজন মিলে বেরিয়েছিলাম একটু বাজারের উদ্দেশ্যে। আসলে কাল বাদে পরশু তো সরস্বতী পুজো, তাই ভাবলাম যদি পারি তাহলে কিছুটা বাজার আগিয়ে রাখি। যেমন অনেক ধরনের জিনিসপত্র কিন্তু সরস্বতী পুজোয় লাগে। আর আমার শ্বশুরবাড়ির নিয়ম আর বাবার বাড়ির নিয়মের মধ্যে কিন্তু ফারাক অনেকটাই। মানে আমাদের বাবার বাড়িতে ছোটোবেলা থেকে দেখে এসেছি আমার ঠাকমা আমার মা জোড়া ইলিশের পুজো করতো, তো সেটাই সারাদিন ধরে খাওয়া দাওয়া হতো, তার সাথে খিচুড়ি ভোগ প্রসাদ তো আলাদা করে হতোই। কিন্তু এখানে কিন্তু সেটা হয় না, এখানে গোটা দিনই নিরামিষ আর পুজোর নিয়ম একদম মূর্তি তুলে পুজো, কোনো জোড়া ইলিশের পুজো নেই। তো যাই হোক, নিয়ম অনেকটাই আলাদা। এত বছরে নিশ্চয়ই ব্যাপারগুলোকে গ্রিপ করেই ফেলেছি, তো তার জন্যই বাজারের উদ্দেশ্যে রওনা হয়ে গেছিলাম। ভাবলাম আজকে দশকর্মার বাজার, আর এই এই পিতলের দু একটা জিনিস আমার লাগতো পুজোর জন্য, তো সেগুলোই কিনতে এসেছিলাম। আর দেখো এই পিতলের মূর্তিগুলো কত সুন্দর লাগছে। এই ধরনের মূর্তি যদি একবার কিনে নেওয়া যায় না, তাহলে এগুলোকেই সাজগুজ করিয়ে প্রতি বছরে পুজো দেওয়া যাবে। তো দেখি ভাবনা চিন্তা করছি। আসলে মাটির প্রদীপ নিয়ে, মাটির প্রতিমা নিয়েই প্রতিবার পুজো হয় তো, তো সেইভাবে পিতলের প্রতিমা নিয়ে এবারে পুজো করতে চাচ্ছি না। আর এদিকে দেখো এই র্যাকগুলো রান্নাঘরের জন্য কিন্তু খুব ইউজফুল। ভাবছিলাম একটা নিয়ে নেব, তারপর ভাবলাম যে দুজন মিলে এসেছি, নিয়ে যাওয়াটাও ভীষণ চাপ, বাইকে না এগুলো জিনিস নিয়ে যাওয়া যায় না। তাই ভাবলাম যে থাক, দেখে গেলাম, পরবর্তীকালে কোনো সময় গাড়ি নিয়ে আসলে তাহলে নিয়ে যাব। আর এই যে এখানে এসেছিলাম মাটির প্রতিমাগুলো একবার দেখে যাওয়ার জন্য, এখনো পর্যন্ত কিন্তু সাজানো গোছানো হয়নি। আর দেখো মুখগুলো এত সুন্দরভাবে এঁকেছে, আর মনে হচ্ছে কি একেবারে জলজ্যান্ত।
এরকমই একটা পিড়িও লাগবে আমাদের। না ঠাকুর তো উঁচু আছে, তাহলে কি আর নিচে তো আর
খুব
না, আর লাগবে না, খুব উঁচু
কিছু লাগবে না তাহলে?
সুন্দরভাবে কিন্তু মাটির প্রতিমাগুলো তৈরি করা হয়েছে।
হ্যাঁ, আমি ভাবছিলাম যে নিচে কিছু লাগবে নাকি, তাহলে তো উঁচুই আছে ঠাকুরগুলো।
তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে,
আমাদের কাঠামো ওইরকমই, উঁচু
হ্যাঁ।
সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করলাম।
করেই বানানো।
যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে দেখো।
তাহলে।
কালকে ঠিক সকাল সাড়ে দশটায় আবার দেখা হয়ে যাচ্ছে। ততক্ষণের জন্য ভালো।